আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাইপারথাইরয়েডিজম (হরমোন বেশি হলে) কি খাবেন, সেগুলো খাওয়া যায়। যেগুলো খাওয়া যায় তার মধ্যে হচ্ছে ক্যালসিয়াম, প্রোটিন, দুধ, দই, ঘি, মাছ, সবুজ শাকসবজি, পালং শাক, লাল শাক, লাউ, শসা, ফল পেঁপে, আপেল, আঙ্গুর, কাঁঠাল, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ডাল, গম, বাদাম। যেগুলো এড়িয়ে চলবেন: বেশি আয়োডিনযুক্ত খাবার, সামুদ্রিক মাছ, সাগর লবণ, কফি, চা বা কোলা জাতীয় ক্যাফেইন, এগুলো এড়িয়ে চলতে হবে। ঝাল, তেলযুক্ত ও প্রক্রিয়াজাত খাবার। সার্বিক স্বাস্থ্য টিপস দুই অবস্থাতেই। প্রতিদিন যথেষ্ট পানি পান করুন, নিয়মিত হাঁটা ও ব্যায়াম করুন, ওষুধ খাওয়া বন্ধ করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ। ওষুধ খাওয়া বন্ধ করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।